হ্যাঁ বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে দেব মূলত জ্যামিতির উপরে যে অঙ্কগুলো আমরা দিতেছি, জ্যামিতির যে সিরিজ চলতেছে আমাদের তিনশো পাঁচটা ম্যাথের। তো এর আগে আমরা অলরেডি একশো অঙ্ক দিয়ে ফেলেছি জ্যামিতির উপরে। আজকে আমরা একশো এক থেকে শুরু করব। যারা আগের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই ওগুলো দেখে নেবেন, তা না হলে এগুলো বুঝবেন না, কারণ এখানে সূত্র সহকারে একদম ডিটেলস আলোচনা করা আছে। তো প্রত্যেকটা ভিডিওই গুরুত্বপূর্ণ, আর এখান থেকে আপনার জ্যামিতির যে কোনো অঙ্ক যে কোনো চাকরির পরীক্ষায় কমন পাবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আমি মূলত পরিমিতি নিয়ে আলোচনা করব। তো এখানে দেখেন বলা আছে যে একটি আয়তাকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের দুই বাই তিন অংশ, ঘরটির পরিসীমা চল্লিশ মিটার হলে তার ক্ষেত্রফল কত? দেখেন এই অঙ্ক করতে হলে আমাদের বলা আছে যে আয়তাকার ঘরের প্রস্থ প্রস্থ দৈর্ঘ্যের এত অংশ, প্রস্থ দৈর্ঘ্যের এত অংশ, তার মানে উপরে যেটা আছে এটা হচ্ছে কি প্রস্থ, আর নিচেরটা কি দৈর্ঘ্য। আমরা ধরে নিতে পারি জাস্ট উপরেরটা কি প্রস্থ, নিচেরটা দৈর্ঘ্য। আমাদের এটি বলছে একটা আয়তাকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের দুই বাই তিন অংশ, তার মানে এটা আমরা প্রস্থ ধরে নিলে এটা আমাদের কি দৈর্ঘ্য ধরে নিতে হবে। তো বলছে ঘরটির পরিসীমা, তো আমরা ধরে নেই যে প্রস্থ হচ্ছে টু এক্স, তাহলে দৈর্ঘ্য হয়ে যাবে আমাদের থ্রি এক্স, কারণ এটা। তো এরপর দেখেন আমাদের হচ্ছে পরিসীমা চল্লিশ মিটার হলে পরিসীমা কি আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হইতেছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে কি আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা লিখতে পারি টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে কত টু এক্স, আচ্ছা থ্রি এক্স, আর প্রস্থ হচ্ছে টু এক্স। দেখেন পরিসীমা এটা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে পরিসীমা, কিন্তু আমাদের পরিসীমা দেওয়া আছে কত চল্লিশ, তার মানে এটি ইকুয়াল আমরা লিখতে পারি চল্লিশ, কারণ এটাও পরিসীমা এটাও পরিসীমা। তো এখন আসেন এখানে হচ্ছে কত ফাইভ এক্স, পাঁচ দুগুণে দশ, তার মানে টেন এক্স সমান কত ফর্টি, খেয়াল করেন। তার মানে এখান থেকে আপনি চাইলে এক্স ইকুয়াল কত বের করে ফেলবেন ফোর, ভাগ করে দিলে। এখন আসেন তাহলে প্রস্থ হইতেছে আমাদের কত, দেখেন দুই দ্বিগুণ, দেখেন এখানে এক্সের মানটা বের বসিয়ে দিলে আমরা প্রস্থ পাবো, আর এখানে যদি এক্সের মান বসিয়ে দেন তাহলে দৈর্ঘ্য পাবো। তাহলে প্রস্থ হইতেছে এক্সের মান যেহেতু ফোর, তার মানে চার দ্বিগুণ আট, আর দৈর্ঘ্য হচ্ছে তিন চারে বারো। তো আমরা পেয়ে গেলাম কি দৈর্ঘ্য, আমরা যে আয়তক্ষেত্রটা আর পরিসীমা চল্লিশ, ওইটা দৈর্ঘ্য হইতেছে কত, হ্যাঁ প্রস্থ এইট আর দৈর্ঘ্য হচ্ছে কত বারো, কিন্তু আমাদের বলছে তার ক্ষেত্রফল কত, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান কি ক্ষেত্রফল। তাহলে দেখেন এইট ইন্টু টুয়েলভ, আমরা ক্ষেত্রফল আমরা জানি আট বারো কত ছিয়ানব্বই, তার মানে এটার অ্যান্সার হচ্ছে কত ছিয়ানব্বই। তো এটা এখানে একটু চেঞ্জ হয়ে আসতে পারে, এখানে এত অংশ দেওয়া আছে বা এরকম বলা যাচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ বা দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ বা বিভিন্ন ধরনের অঙ্ক হতে পারে। তো আমরা দেখি পরের অঙ্কগুলো কীভাবে করা আছে।
হ্যাঁ, এটা দেখেন বলা আছে আয়তাকার ঘরের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য চার মিটার বেশি, পরিসীমা ছাপ্পান্ন মিটার হলে ক্ষেত্রফল কত? হ্যাঁ দেখেন যে কি বলা আছে, আয়তাকার ঘরের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য চার মিটার বেশি, প্রস্থর চেয়ে দৈর্ঘ্য, আমরা সাপোজ ধরে নিলাম প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য হয়ে যাবে কত এক্স প্লাস ফোর, কারণ চার মিটার বেশি এটা। তো আমরা ধরে নিলাম কি প্রস্থ, আর এটা ধরে নিয়েছি কত দৈর্ঘ্য। এখন আসেন বলা আছে পরিসীমা ছাপ্পান্ন বর্গ মিটার হলে, তো পরিসীমা আমরা কি জানি টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে এখানে কত X plus four plus X, two into দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান কত পরিসীমা, এটা লিখে ফেললাম, এটা সাপেক্ষে পরিসীমাটা লিখে ফেললাম। আমরা জানি পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান কত ফিফটি সিক্স। এখন দেখেন টু ইন্টু এখানে হচ্ছে কত, দেখেন টু এক্স প্লাস ফোর সমান কত ফিফটি সিক্স, তার মানে আমরা পাচ্ছি কত দেখেন এখানে হচ্ছে ফোর এক্স প্লাস এইট সমান কত ফিফটি সিক্স। এই এইটটা যদি এই সাইডে নিয়ে যান তাহলে মাইনাস হয়ে যাবে, তো এখান থেকে এইট মাইনাস করলে আমরা পাইতেছি কত ফর্টি এইট। হুম, এক্সের মান আপনি পাবেন কত ফর্টি এইট ভাগ কত ফোর সমান চার বারো আটচল্লিশ। আপনি কিন্তু এক্সের মান পেয়ে গেলেন। তো আপনি এখানে বসাই দিন, তাহলে আমরা দেখেন এক্সের মান যদি এখানে বসাই তাহলে আমরা বারো পাচ্ছি কি প্রস্থ, আর ষোলো পাচ্ছি কত, এটার সাথে দেখেন এক্সের মান বারো আর চার, ষোলো পাচ্ছি আমরা কত দৈর্ঘ্য। তো বলছিল যে ক্ষেত্রফল কত, আমরা জানি ক্ষেত্রফল কত, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তো দৈর্ঘ্য কত ষোলো আর প্রস্থ কত বারো, তাহলে আমরা লিখতে পারি না ষোলো ইন্টু বারো। তো আপনি যদি কাটাকাটি করেন তো দেখেন যে ছয় বারো কত, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, ছয় বারো হচ্ছে বাহাত্তর, বাহাত্তরের দুই হাতে থাকে সাত, বারো আর সাথে কত উনিশ, তার মানে একশো বিরানব্বই বর্গ মিটার। তো আপনি যদি সিস্টেম জানা থাকেন আপনার এত টাইম লাগবে না, এক মিনিট লাগবে অঙ্ক করতে, বাট আপনার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলেই আপনি অঙ্কগুলো খুব সহজেই করতে পারবেন। সেম অঙ্ক দেওয়া আছে, বলা আছে দেখেন একটা আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, তাহলে আমরা প্রস্থ ধরে নেব এক্স, তাহলে দৈর্ঘ্য হয়ে যাবে ওইটার মতোই এক্স প্লাস ফোর, কিন্তু বিসিসি আসছে আটত্রিশ বিসিসি। তো গড়টির পরিসীমা বত্রিশ মিটার হলে, পরিসীমাটা চেঞ্জ করে দিয়েছেন, পরিসীমা বত্রিশ মিটার হলে গড়টির দৈর্ঘ্য কত? তো আমরা জানি পরিসীমা কত, পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান কি পরিসীমা, এটা থার্টি টু দেওয়া আছে, এটা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান পরিসীমা দেওয়া আছে আমাদের। এটার মধ্যে দেখেন দৈর্ঘ্য বের করতে বলছে, ক্ষেত্রফল বের করতে বলে নাই, ওইটার মধ্যে ক্ষেত্রফল বের করতে বলছিলাম। তো আমরা টু ইন্টু দেখেন যে টু এক্স প্লাস ফোর সমান কত থার্টি টু, তার মানে ফোর এক্স প্লাস এইট সমান হচ্ছে কত থার্টি টু, তার মানে ফোর এক্স ইকাল এখান থেকে যদি আপনি বিয়োগ করে ফেলেন, এইট বিয়োগ করলে দেখেন আমাদের হবে কত টোয়েন্টি ফোর, তার মানে এক্সের মান কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কত টোয়েন্টি ফোরকে ফোর দ্বারা ভাগ করলে চার ছয় চব্বিশ ছয়। তো আমাদের দেখেন আমাদের বলছিল কত কি চাইছিল শুধু দৈর্ঘ্য, দেখেন এক্সের মানটা এখানে বসিয়ে দিলে আমরা দৈর্ঘ্য পাইতেছি, এক্সের মান সিক্স আর আসলে ফোর, তার মানে টেন, আমাদের দৈর্ঘ্য কত টেন মিটার। দেখেন মানে অঙ্ক জাস্ট হালকা একটু চেঞ্জ হয়ে আসে, দেখেন যে মানে কতটুকু চেঞ্জ হয়েছে, জাস্ট ওইটার মধ্যে ক্ষেত্রফল বের করতে বলছিল আর এর মধ্যে দৈর্ঘ্য বের করতে বলছে, বা কোনোর মধ্যে প্রস্থ বের করতে বলবে, এরকমই।
হ্যাঁ, এটা দেখেন বলা আছে একটা আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, ক্ষেত্রফল এত বর্গ মিটার হলে পরিসীমা কত। দেখেন একই কথা, বিস্তার মানে প্রস্থ, এটা মনে রাখেন, বিস্তার মানে প্রস্থ। বলা আছে আয়তকার আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তো আমরা বিস্তার ধরে নিই, বিস্তার বা প্রস্থ এক্স মিটার ধরে নিলেন যার সাপেক্ষে, তার দৈর্ঘ্য হয়ে যাবে কত, এটা দ্বিগুণ বলা আছে, তার মানে টু এক্স। এরপর হচ্ছে ক্ষেত্রফল পাঁচশো বারো হলে, তাহলে আমরা জানি কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান কি ক্ষেত্রফল, তার মানে টু এক্স ইন্টু এক্স, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান কত, ক্ষেত্রফল পাঁচশো বারো। আপনি দেখেন এখানে হবে কত, টু এক্স স্কোয়ার সমান কত পাঁচশো বারো, বা এখান থেকে আপনি এক্স স্কোয়ার সমান আমাদের কি টু, কাটাকাটি করলে হবে কত, দেখেন চার পাঁচ, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন, বা আপনি এক্স ইকুয়াল লিখতে পারেন দুইশো ছাপ্পান্ন, আর দুইশো ছাপ্পান্নকে রুট করলে আপনি এক্সের মান পাচ্ছেন কত হবে ষোলো। আচ্ছা আমরা পাইলাম এক্সের মান পাইছি ষোলো। তো তো এখান থেকে আপনি এটা খেয়াল করেন যে আমাদের পরিসীমা বের করতে বলছে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ দুইটাই লাগবে। তো আপনারা একটা কাজ করেন, এখান থেকে এক্সের মানটা এখানে দেখেন আমরা যদি এক্সের মানটা বসিয়ে দিই তাহলে বিস্তার বা দৈর্ঘ্য প্রস্থ যেটা ওটা হচ্ছে ষোলো, আর এখানে যদি আমরা এক্সের মানটা বসিয়ে দিই তাহলে আপনি দেখেন টু ইন্টু ষোলো হয়ে যাচ্ছে, তার মানে কত বত্রিশ। আমরা কিন্তু এরকম পাচ্ছি যে বিস্তার হচ্ছে ষোলো আর দৈর্ঘ্য হচ্ছে কত বত্রিশ। তো আমরা আমাদের চাচ্ছি কি পরিসীমা, তো পরিসীমা আমরা জানি কত টু ইন্টু এখানে দৈর্ঘ্য যোগ প্রস্থ, প্রস্থটাই মানে পরিসীমা, কেমন এই যে বিস্তার আর কি। তো টু ইন্টু দৈর্ঘ্য, আপনি দৈর্ঘ্য পাচ্ছেন বত্রিশ আর ষোলো হচ্ছে আপনার প্রস্থ, তাহলে আপনি দেখেন টু ইন্টু এটা হচ্ছে এইট আর ফোর, তাহলে হচ্ছে নাইনটি সিক্স। তাহলে আমাদের কিন্তু পরিসীমা হচ্ছে কত নাইনটি সিক্স। আপনি যদি সূত্রগুলো সব পারেন তাহলে কিন্তু খুব সহজে এবং কি খুব ইজিলি সমাধান করতে পারবেন, কেমন। পরের অঙ্কটা একটু দেখেন যে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তিনশো বর্গমিটার হলে পরিসীমা কত। তো এটা আর আমি করে দিচ্ছি না, কারণ হচ্ছে এই অঙ্কটা আপনারা পারবেন খুব ইজি। যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, শুধু যে একটু আগে যে অঙ্কটা করছিলাম ওইটা দেওয়া ছিল কিন্তু কত, যে দ্বিগুণ দেওয়া ছিল, দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ দেওয়া ছিল, আর এখানে তিন গুণ দেওয়া আছে বাকিটা। তাহলে এখানে দেখেন আপনি যদি এক্স যদি আপনি প্রস্থ ধরে নেন তাহলে এখানে কি হয়ে যাবে এক্স থ্রি এক্স হয়ে যাবে কি আপনার দৈর্ঘ্য। তার মানে এখানে আমাদের কি দেওয়া আছে ক্ষেত্রফল, তাহলে এক্স ইন্টু থ্রি এক্স সমান কত দেওয়া আছে তিনশো। আপনি এখান থেকে এক্সের মানটা বের করে এই এক্স আর এই দুইটা বসিয়ে দিলে দৈর্ঘ্য আর প্রস্থ পাবেন, তখন আপনি কি পরিসীমা নির্ণয় করে ফেলবেন। এটা আপনাদের হোমওয়ার্ক, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে অ্যান্সারটা কত হয়েছে। এরপরের অঙ্কটা এখানে বলা আছে দেখেন যে আয়তকার একটি ঘরের প্রস্থ বিস্তারের হ্যাঁ, প্রস্থ বিস্তারের দেড় গুণ। ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে প্রতি বর্গ মিটারে সেভেন পয়েন্ট ফাইভ জিরো টাকা হারে মোট দুই হাজার দুইশো পাঁচ টাকা খরচ হলে ঘরটির পরিসীমা কত? ভালো কথা, আমাদের দেওয়া আছে যে এক বর্গ মিটারে খরচ হইতেছে কত, সাতশো সেভেন পয়েন্ট ফাইভ জিরো টাকা। তো আমাদের টোটাল খরচ হইতেছে কত, এটা মোট ঘরের খরচ হইতেছে এটা। তো আমরা যদি একটা কাজ করে ফেলি যে এই বাইশশো যে পাঁচ আছে এটাকে যদি সেভেন পয়েন্ট ফাইভ জিরো দ্বারা ভাগ করে ফেলি তাহলে ঘরটির ক্ষেত্রফল পেয়ে যাবো কি, ঘরটির ক্ষেত্রফল, কারণ এক বর্গ মিটারে যত খরচ হয়েছিল ওইটা আমরা দিয়ে যদি সম্পূর্ণ যে খরচ হয়েছিল তো টোটাল কত বর্গ মিটার ছিল তো আমরা ওইটা বের বের হয়ে যাবে। তো এটাকে যদি আপনি এটা দ্বারা ভাগ করেন তো আপনার এখানে অ্যান্সার চলে আসবে। দেখেন ভাগ যদি করি তাহলে এরকম আসবে দুইশো চুরানব্বই, কাটাকাটি করে নেবেন। তো এটা হবে কত, দুইশো চুরানব্বই বর্গ মিটার। এটা কি, এটা হচ্ছে আয়তাকার ঘরটির ক্ষেত্রফল দুইশো চুরানব্বই, তার মানে মোট যত টাকা খরচ হয়েছে ওইটাকে প্রতি বর্গ মিটারের টাকা দিয়ে ভাগ করলে আপনি কি পেয়ে গেলেন, মোট যে ক্ষেত্রফল ছিল ঘরটির ক্ষেত্রফল পেয়ে গেলেন। এখন আসলে আমরা ক্ষেত্রফলটা আমরা এখানে রেখে দিলাম। এখন আমার বলা আছে যে আয়তকার একটি ঘরের প্রস্থ বিস্তারের দেড় গুণ, তো আমরা ধরে নিই যে প্রস্থ এক্স, তাহলে দেখেন যে আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দেড় গুণ, দেড় গুণ মানে কত, ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, এটা লিখতে পারি। তাহলে প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য হয়ে যাবে কত, ওয়ান পয়েন্ট ফাইভ এক্স। তো এখন দেখেন যে আমরা ক্ষেত্রফল কত পেলাম, দুইশো চুরানব্বই। হুম, তো আমরা কিন্তু জানি যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান কি ক্ষেত্রফল, তাহলে X into one point five X সমান কত, দুইশো চুরানব্বই, কারণ এটা আমরা কি ধরছি, প্রস্থ ধরছিলাম, এটা কি দৈর্ঘ্য ধরছিলাম, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান কত, ক্ষেত্রফল। এখান থেকে আমাদের মেইন কাজ হচ্ছে এক্সের মানটা বের করে নিয়ে আসা। তো এখান থেকে খেয়াল করেন যে আমরা পাবো কত, one point five X square সমান দুইশো চুরানব্বই। তার মানে আমরা পাচ্ছি এরকম যে এক্স স্কোয়ার সমান দুইশো চুরানব্বই বাই ওয়ান পয়েন্ট ফাইভ, এরকম আপনারা পাচ্ছেন যে এটাকে। এখন ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা যদি এটাকে আমরা কাটাকাটি করি, সেটা একটু দেখেন, একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে মোড়াতে আটশো টাকা খরচ হয়, এটা বলা আছে এরকম। যদি ঘরটির দৈর্ঘ্য এক মিটার কম হয় তবে খরচ হয় সাতশো টাকা, তো ঘরটির দৈর্ঘ্য কত? এখন একটা জিনিস খেয়াল করেন যে আটশো টাকা খরচ হয় সর্বমোট, যদি দৈর্ঘ্য এক মিটার কম হয়ে যায় বলা আছে তাহলে খরচ হয় সাতশো টাকা। তাহলে দেখেন যে এক মিটার দৈর্ঘ্য কমের জন্য সাতশো টাকা খরচ হইতেছে, টোটাল খরচ হয় আটশো টাকা, কিন্তু এক মিটার দৈর্ঘ্য কম হওয়ার জন্য খরচ হইতেছে কয়টা, সাতশো টাকা। তাহলে দেখেন এক মিটারের জন্য খরচ হইতেছে তাহলে কত টাকা, একশো টাকা আপনি বিয়োগ করে দিলে বুঝতেছেন, কারণ এক মিটার দৈর্ঘ্য কম হলে সাতশো টাকা খরচ হয়, আর এক মিটার দৈর্ঘ্য যদি বেশি হয় তাহলে কি আটশো টাকা খরচ হয়। তাহলে দেখেন আটশো মাইনাস কি সাতশো দিলে একশো। তো আপনি এখান থেকে আমরা বের করতে পারি না যে একশো টাকা খরচ হয় কত মিটারে, এক মিটারে।
তাহলে আমরা বলতে পারি যে এক মিটারে খরচ হয় একশো টাকা। তাহলে আমাদের কত, আচ্ছা আমরা এদিক থেকে করতে পারি, এটা ভালো হয় যে কত একশো টাকা খরচা হয়, খরচ হয় একশো টাকা খরচ হয় আর কি এক মিটার। আমাদের মিটার যেহেতু বের করতে বলছে কত মিটার, তাহলে আমরা ওই সাইডে রাখবো এটা। তো তাহলে কত আমাদের এক টাকা খরচা হবে, তাহলে অবশ্যই কম, এক বাই একশো, আমাদের টোটাল খরচ হইতেছে কত আটশো টাকা। তাহলে আটশো টাকা খরচ হয়, এক কিন্তু আটশো নিচে হইতেছে কত একশো, কাটাকাটি করলে দেখেন এখানে এইট চলে আসবে। তাহলে আমাদের গড়টির দৈর্ঘ্য কত ছিল এইট মিটার। এরপরে দেখেন এখানে বলা আছে একটি মাঠের দৈর্ঘ্য আরও দশ মিটার বেশি হলে এটি এত বর্গ মিটার ক্ষেত্র বিশিষ্ট বর্গাকার মাঠ হতো। তার মানে যেটা সেটা বর্গাকার মাঠ না, তার মাঠের দৈর্ঘ্য যদি দশ মিটার বেশি হয় তাহলে বর্গাকার মাঠ হতো, যার ক্ষেত্রফল কোনটা এইটা হতো। তো মাঠটির প্রস্থ চাইছে, মাঠটির প্রস্থ চাইছে বা দৈর্ঘ্যই ধরেন যে দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য প্রস্থ হয়ে যাবে যখন বর্গাকার হবে, সমস্যা নেই। তো এখন আসেন যে আমরা কী করবো, প্রথমে যে ধরে নিই যে মাঠটির দৈর্ঘ্য কত এক্স, এক্স আছে। তো যদি এটার দৈর্ঘ্য যদি দশ মিটার বেশি হয় আর দশ, তাহলে এক্স প্লাস দশ যদি হয় তাহলে এটা কী হয়ে যাবে বর্গক্ষেত্র হয়ে যাবে, যার ক্ষেত্রফল দেওয়া আছে কত দশ হাজার বর্গ মিটার। তাহলে এই যে বর্গক্ষেত্র হইলো তখন এটা এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কোয়ার। তাহলে বর্গক্ষেত্র যদি হয় তাহলে তার বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে কত এক্স প্লাস টেন। তার মানে এটা হোল স্কোয়ার যদি লেখেন তাহলে এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, কিন্তু আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে এটা। তো এখান থেকে দেখেন X plus ten whole square, আপনি চাইলে এখান থেকে একশো স্কোয়ার লিখতে পারেন দশ হাজারকে, তো পুরো স্কোয়ার স্কোয়ার বাদ দিতে পারেন, তার মানে এক্স প্লাস টেন সমান একশো, তার মানে এক্স ইকুয়াল কত নাইনটি। তো আমাদের এক্সের মানটি চাইছিল যে মাটির দৈর্ঘ্য কত বা প্রস্থ কত, এখানে নাইনটি। ঠিক আছে, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর সবাইকে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল বাটনটা ক্লিক করে রাখবেন যাতে কি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন, যেহেতু আপনাদের জন্য আমরা এত কষ্ট করতেছি। ভালো লাগে যখন দেখি যে অনেকেই ফোন দিয়ে বলেন যে না ভাই ম্যাথগুলো বুঝতেছি, খুব উপকার হচ্ছে, সত্যিই খুব ভালো লাগে। আর আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।